আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সম্প্রতি ইস্টার্ন ব্যাংক কিন্তু তাদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বন্ধুরা, আপনারা যারা আপনার ইবিএল ইস্টার্ন ব্যাংক লিমিটেডে চাকরি করতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আপনারা দেখুন কী কী যোগ্যতা লাগবে। এটা কিন্তু নতুন একটি সার্কুলার তারা প্রকাশ করেছে ওয়েবসাইটে। আমি কিন্তু ইস্টার্ন ব্যাংকের ওয়েবসাইটে এখন ছিলাম, দেখতে পাচ্ছেন ইস্টার্ন ব্যাংকের ওয়েবসাইট, আমি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ইস্টার্ন ব্যাংক পিএলসিতে নতুন একটি চাকরির সার্কুলার তারা কিন্তু আপনার প্রকাশ করেছে। তো বন্ধুরা দেখুন এখানে আপনার কি দায়িত্ব রয়েছে। পদের নাম হচ্ছে প্রশিক্ষণার্থী কর্মকর্তা, যোগাযোগ কেন্দ্র ইবিএল এর কণ্ঠস্বর হন। আপনার ইবিএল এর কণ্ঠস্বর পেশাদারিত্ব সহানুভূতির গ্রাহকদের প্রশ্ন অভিযোগগুলো পরিচালনা করা, একজন পেশাদারের মতো সমস্যার সমাধান করা, গ্রাহক সন্তুষ্টি বাড়ানো, অতিরিক্ত প্রচেষ্টা করা, গ্রাহকদের চাহিদা চিহ্নিত করা, একটি নিরবিচ্ছিন্ন অভিজ্ঞতা তৈরি করা, আপনার যে কোনো কাজে আপনাকে এগিয়ে থাকা, উৎকর্ষতা বজায় রাখতে হবে। আপনাকে শুধুমাত্র মাস্টার্স বা অনার্স পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। এই যোগ্যতা দেখতে পাচ্ছেন। আপনার ব্যবসায়িক পটভূমিতে মানে বিজনেস স্টাডিতে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী আপনার হতে হবে। একই ধরনের ভূমিকায় আপনাকে যারা ছয় মাস ছয় মাসের একটা অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে চান্স বেশি পাবেন। কম্পিউটার চালানো ভালো, আপনার অনলাইন প্ল্যাটফর্ম এগুলিতে আপনার ভালো এআই টুল এগুলি ভালো কাজ করার মন মানসিকতা থাকতে হবে। চাকরির স্থান হচ্ছে গুলশান ঢাকাতে। আপনার বেতন দিবে একত্রিশ হাজার টাকা, ক্ষতিপূরণ মাসিক সুবিধা দিবে একত্রিশ হাজার টাকা, উৎসব ভাতা, কর্মদক্ষতা বোনাস, হাসপাতালে ভর্তি, মাতৃত্বকালীন ছুটি সুবিধা, ইবিএল এর পিপলস ম্যানেজমেন্ট নীতি অনুসারে অনন্য গ্রহণযোগ্য সুবিধা আপনি পাবেন। কর্মদক্ষতা ও শৃঙ্খলার উপর নির্ভর করে যোগদান আঠারো মাস পরে ব্যাংকের পূর্ণকালীন কর্মচারী হওয়ার সুযোগ থাকবে। গ্রাহক কেন্দ্রিক প্রযুক্তি চালিত পাশাপাশি শিল্প নেতৃস্থানীয় পরিবেশে কাজ করতে আপনাকে অংশগ্রহণ করতে হবে। আগ্রহী প্রার্থীদের W W W dot E B L dot com B D slash career এই ওয়েবসাইটে ঢুকে আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য বলা হলো। তো শুধুমাত্র যদি আপনি আপনার মার্কেটিং বিভাগে, হ্যাঁ আপনি ব্যবসায়িক পটভূমি মানে আপনার বিজনেস স্টাডিতে আপনি যদি স্নাতক ডিগ্রিধারী হয়ে থাকেন, হ্যাঁ আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনি কিন্তু এখানে আবেদন করতে পারেন বন্ধুরা। তো এখানে আমি সম্পূর্ণ আলোচনা করছি, তাদের ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদন করবেন। এই যে এখানে লেখা আছে এখনই আবেদন করুন। হ্যাঁ, যদি আপনার ট্র্যাকিং নম্বর না থাকে আপনি এখানে আবেদন করুন। এখানে আবেদন করুন ক্লিক করলে কিন্তু আপনাকে সরাসরি তাদের ওয়েবসাইটের ইয়েতে নিয়ে যাবে। হুম তো যারা এখনও আবেদন করেন নাই তারা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু এখানে ট্র্যাকিং নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আইডি করতে পারেন। আর যদি না থাকে ট্র্যাকিং নম্বর তাহলে প্লিজ হেয়ার ক্লিক, এখানে দেখতে পাচ্ছেন আপনার সিভি যদি বিডি জবস কমে থাকে তাহলে সেখান থেকে দিবেন, না থাকলে দিবেন না, ঠিক আছে, নতুন করে তৈরি করবেন। তো এখানে আপনার এই যে file name, first name, last name বা আপনার পিতার নাম, মাতার নাম, জেন্ডার সব কিছু সব কিছু দিবেন, ব্লাড গ্রুপ সব কিছু দিবেন এখানে দিয়ে, ইমেল অ্যাড্রেস সব কিছু দিয়ে, পাসওয়ার্ড দিয়ে তারপরে সেভ এন্ড কন্টিনিউতে চাপ দিবেন। তো এখানে কিন্তু আপনারা সরাসরি রেজিস্ট্রেশন করে তারপরে আপনারা কিন্তু আবেদনটি বন্ধুরা অনলাইনের মাধ্যমে, মানে আপনি ঘরে বসেই করতে পারবেন। ইস্টার্ন ব্যাংক পিএলসিতে তারা কিন্তু নতুন সার্কুলার আপনারা প্রকাশ করেছে। তো যারা নতুন সার্কুলার প্রকাশ করেছে আপনারা তারা যদি এখানে আপনারা আবেদন করতে চান তাহলে এখানে সরাসরি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা আপনারা ট্রেনিং অফিসার কন্ট্রাক্ট সেন্টার, আপনারা যদি যারা ট্রেনিং অফিসার পদের জন্য আপনারা আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু আবেদনটি অতি সহজেই আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। তো এখানে কিন্তু আমি সব বিষয়ে আলোচনা করেছি। আপনার গুলশান ঢাকাতে চাকরি হবে, আপনার মান্থলি স্যালারি হবে একত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তো আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য এখানে কিন্তু আপনার সব কিছুই আমি আলোচনা বিস্তারিত আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আপনারা অনলাইন আবেদনটি করে ফেলবেন, আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। তো আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের আগেই আপনি আপনার যে কাঙ্ক্ষিত চাকরির জন্য আপনি আবেদন সেটি করে ফেলবেন। দেখুন, প্রাইমারি রেসপন্সিবিলিটিস কী এবং সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনাদেরকে বলেছি। কোয়ালিফিকেশন কী লাগবে সেটা বলেছি। Passionate and energetic individuals with an minimum graduation in business background. আপনাকে অবশ্যই বিজনেস ব্যাকগ্রাউন্ডে, মানে আপনার ব্যবসা শিক্ষা, হিসাব বিজ্ঞান, মার্কেটিং ব্যবস্থাপনা এইসব বিষয়ে যদি আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করে থাকেন আরও সুবিধা। এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এগুলি যদি আপনি ভালো থাকে একটু লাগবে আপনাকে চব্বিশ ঘন্টা বা আপনার অফিস টাইম অফিস টাইম আপনাকে ভালো করে কাজ করার অফিসে মন মানসিকতা কিন্তু আপনার থাকতে হবে। তো ব্যাংকের ডিউটি আওয়ার আমরা জানি সকাল দশটা থেকে বিকাল চারটার মধ্যেই হয়। ইস্টার্ন ব্যাংক খুব ভালো একটি বেসরকারি একটি ব্যাংক। তো আপনারা অবশ্যই অবশ্যই যারা ট্রেনিং অফিসার পদে আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন তাদের ওয়েবসাইটের মাধ্যমে। আমি ডিসক্রিপশন লিঙ্ক বক্সে আমি তাদের ওয়েবসাইটের আবেদন ফর্মটি দিয়ে দিব, আপনারা দেখে আপনারা আবেদন করতে পারবেন, কোনো আবেদন ফি কিন্তু লাগবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে। নিয়মিত এরকম চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই Anik Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। আমি আপনাদের জন্য কাজ করি, আমি আপনাদের কল্যাণের জন্য কাজ করি। যে কোনো চাকরির সত্য, নির্ভীক এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ কিন্তু আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো বন্ধুরা, যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন এবং কি যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। Anik Job News ফেসবুক পেজটি ঘুরে আসবেন, এখানে সব ধরনের চাকরির খবর কিন্তু দেওয়া হয়। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে বা পার্সোনালি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বা ফেসবুক পেজে মেসেজ দিয়ে আমাকে জানাতে পারেন। ভালো থাকুন সকলেই, আসসালামু আলাইকুম। সকলের দিনটি শুভ হোক। সকলে বেশি বেশি চাকরিতে আবেদন করুন এবং কি চাকরিতে আবেদন করে আপনার এক্সপিরিয়েন্স লেভেল দক্ষতা বাড়ান। রিজিক হচ্ছে উপরওয়ালার হাতে, আপনার রিজিক যদি ভালো থাকে তাহলে আপনার চাকরি কিন্তু হয়ে যেতেও পারে। তো আমি হচ্ছি উপরে হচ্ছে আপনার আল্লাহ, আর নিচে হচ্ছে আমি হুসিল্লাহ। আমি আপনাদেরকে শুধু চাকরির খবর দিয়ে যাব এবং কি আপনারা বেশি বেশি আবেদন করে আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।